সারাদিন রোজা রেখে ইফতারির টেবিলে লেবুর শরবত আর বেগুনি যেন এখন একটি বিলাসিতা। দর্শক, আপনাদের যুক্ত করেছি রাজধানীর সবচেয়ে বড় পাইকারি কাঁচা বাজার মার্কেট কারওয়ান বাজারে। সপ্তাহখানেক আগে প্রতিহালি লেবু যেখানে ষাট থেকে চল্লিশ থেকে ষাট টাকা বিক্রি হতো, আকার ভেদে সেটি যেন আজ একশো থেকে একশো বিশ টাকা হালিতে চলে গেছে। রমজানের শুরুতে যেন কাঁচা বাজার কাঁচা বাজারে আগুন। আপনাদের যুক্ত করেছি কারওয়ান বাজারের সবচেয়ে রাজধানীর সবচেয়ে বড় কাঁচা বাজার যেটি কারওয়ান বাজার, সেখান থেকে সরাসরি দেখছেন রাজধানীবাসী যে রমজানে কেনাকাটা আর যে কাঁচামালের ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতি আপনারা সরাসরি নিউজ টেনের ক্যামেরার মাধ্যমে দেখছেন। রমজানের প্রথম দিন থেকেই যেন পণ্য পণ্য দ্রব্য সাধারণ জনগণের অর্থাৎ মধ্যবিত্তর দিকে চোখ রাঙানি দিচ্ছে। আকার ভেদে তিন গুণ বেড়েছে লেবুর দাম, যেখানে একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত ঠেকেছে। বেগুনের দামও অনেকটা নাগালের বাইরে, প্রতি কেজি বেগুন একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচা জাল শশার দামও কিন্তু কম নয়। দর্শক, রাজধানীর কারওয়ান বাজারে প্রতি প্রতি হালি লেবু আকার ভেদে একশো থেকে একশো বিশ টাকা বিক্রি হচ্ছে, যেটি রমজানের আগেও আমরা দেখেছিলাম ষাট থেকে আশি টাকা হালি বিক্রি হতো, সেটি কিন্তু দাম বেড়ে আশি একশো থেকে একশো বিশ টাকা হালিতে চলে গেছে আকার ভেদে। গোল বেগুন একশো ষাট টাকা কেজি, লম্বা বেগুন একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। এখান থেকে এক সপ্তাহ আগেও যে দামটি ছিল সেটি কিন্তু রমজান রমজানের শুরু থেকেই এর দ্বিগুণ হয়ে গেছে।
দর্শক, আমরা কারণ বাজারে একজন লেবু বিক্রেতার সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, সেটি কিন্তু এক এক সপ্তাহ আগেও তারা লেবুর দাম অনেক কমে বেচেছে, এখন যেটা একশো বিশ টাকার নিচে দিতে পারছে না। এবং ভালো গোল লম্বা বেগুন কেজি ছিল ষাট টাকা, এছাড়াও সত্তর থেকে আশি টাকা কেজি প্রতি শশা বিক্রয় করেছিল। কাঁচামরিচের দামও তুলনামূলক একটি একটু কম ছিল। তারা এই মূল্য বৃদ্ধি এটিকে তারা বলতে চাচ্ছে যে চাহিদা বৃদ্ধির কারণে দাম কিন্তু বাড়ছে। এখানে যারা ক্রেতা আছে তারা তাদের দাবি এটি সিন্ডিকেটের মাধ্যমে এই দামগুলো বৃদ্ধি হচ্ছে, কিন্তু সাধারণ যারা বিক্রেতা তারা তাদের মতামত যে এটি কোনো সিন্ডিকেট না, এটি উঠতি হঠাৎ করে বাড়তি চাহিদার কারণে আপনার এই দামটি বৃদ্ধি পাচ্ছে। তাদের বিক্রেতাদের দাবি যে যাদের এক কেজি প্রয়োজন তারা দুই থেকে তিন কেজি পর্যন্ত কেনাকাটা করছেন, যার কারণে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। কথা বলা যাবে আপনার সাথে?
ময়লা করতে হবে, ময়লা।
এখানে কিন্তু দেশি মুরগি, ব্রয়লার, সোনালী মুরগিরও দাম কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা বাড়তি দেখা যাচ্ছে রমজানের শুরু থেকেই।
আর দরদাম কেমন আছে বড়টা?
আর ওই চল্লিশ থেকে আশি পর্যন্ত হালিয়ে,
ভালোই না।
বড়টা আশি, ছোটটা আছে চল্লিশ পর্যন্ত। আরো দানা চলে যাবেন পাইকারি বাজারে, পাইকারি বাজারে শ হিসাবে ভিতরে
আর ওর কই? ও ভিতরে এখানে গেছিলাম তো।
এরকমই দশ টাকা পনেরো টাকা।
লোকাল জায়গা দেখতে হবে, পাইকারি দেখে তো লাভ হবে না। লোকাল কত বিক্রি হচ্ছে এটা?
দর্শক, রমজানকে ঘিরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রাজধানীতে, যেখানে প্রতি হালি লেবু কিন্তু রমজানের আগে যেটি বিক্রি হচ্ছিল সেটি থেকে বেড়ে কিন্তু দুই থেকে তিন গুণ লেবুর দাম বেড়ে গেছে। যেখানে রমজানের আগে বিক্রি হতো চল্লিশ থেকে ষাট টাকা হালি, সেখানে কিন্তু সেটি বেড়ে হয়ে গেছে একশো থেকে একশো বিশ টাকা।
আপনি বলেন, আমি ধরি।
শসা ক্ষীরাই যেটি রমজানের আগে একশো থেকে ষাট থেকে আশি টাকা কেজি ছিল, সেটি কিন্তু বেড়ে একশো থেকে একশো বিশ টাকা কেজি হয়ে গেছে। এই যে দাম বৃদ্ধি, এর কারণ সাধারণ ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কিন্তু উভয় মত রয়েছে। যেখানে ক্রেতার দাবি যে এটি সিন্ডিকেটের মাধ্যমে দামগুলো বাড়ছে এবং বিক্রেতার দাবি যে এটা কোনো সিন্ডিকেট না, হঠাৎ করে বাড়তি চাহিদার কারণে এই দাম বৃদ্ধি, বাড়তি চাহিদা এবং সরবরাহ কম, যার কারণে এই কাঁচা বাজারের দাম কিন্তু কাঁচা বাজারের দ্রব্যমূল্যের দাম কিন্তু বাড়ছে।
ভাইসতে দিয়েছিলাম শরবত নাকি ভাজতে একটা টান নিয়ে এসেছি, পাঁচশো দিতে পাঁচশো টাকা নিয়েছি।
আপু এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। প্যাকেট কত করে?
হাফ কেজি আশি টাকা।
এখন বেচবেন এক পাতা না?
কথা বলা যাবে ভাই? আপনি কাজ করতে করতে একটু কথা বলতে পারবেন?
শশা
আপনি এই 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 কাজ করেন আর একটু আমি দুইটা প্রশ্ন করছি।
এটা উঠে আপনার সত্তর টাকা আলি, পঞ্চাশ টাকা। লেবু হারা গেছে। এই মিয়া, লেবু আমার, এটা আমার। হ্যাঁ, বিজি আছে আমার।
দর্শক, এই বাড়তি দামের ভিতরেও কিন্তু কেনা বেচা চলছে অনেক অংশেই বেশি। দর্শক, আমরা যদি একজন বিক্রেতার কাছ থেকে শুনি যে এই কেন ঊর্ধ্বগতি রমজানকে উপেক্ষা করে, তার মতামত। এই যে রমজানে বাড়তি লেবু বা ক্ষীরের দাম বেশি, এটা এটা কেন?
ছয় একটা দেয় ভাই, ছয় একটা।
এটা কি কোনো সিন্ডিকেট?
আপনার এটা সিন্ডিকেট না, আপনার মনে করেন যে লেবুর ব্যবসাটা আপনার সে তারা বারো মাস লেবু থাকে তিরিশ টাকা ডজন, চল্লিশ টাকা ডজন, বারো মাস থাকে। কিন্তু এই রমজানটা আসলেই তারা কি করে, বাগান থেকে এই ইয়া লেবুটা ছাড়ে না। এই না ছাড়ার কারণে বাজারটা একটা মানে আপনার সংকট হয়ে যায়। কাস্টমার যেই পরিমাণ চায় ওই পরিমাণ মাল আসে না বাজারে। তখন কি হয়, এই দামটা আস্তে আস্তে উঠতে যায় উপরের দিকে। উঠার পরে তখন এই যে রমজান কাছে থাকে, তখন আলা মাল ছাড়লে ওই যে দাম বাড়তেই থাকে। মানে এরকম সিস্টেমটা হয় কি, আর কোনো সিন্ডিকেট নাই। মানে মূল সমস্যা হয়েছে বাগানে, লেবুর বাগানে। জি,
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সরবরাহ কম।
সরবরাহ কম বলতে এটা তারা কম সিস্টেম করে কম করে লায়, মানে বাগান থেকে সিস্টেম করে লায়।
রমজানের আগে লেবুর দাম কেমন ছিল আর বর্তমানে কেমন?
ছোট লেবু তিরিশ টাকা ডজন থাকে, আর এগুলো এখন ষাট টাকা হালি। আর বড় লেবু যেটা ওটা একশো বিশ টাকা হালি, মানে প্রচুর দাম।
ক্ষীরায় কেমন দাম যাচ্ছে?
শশা ক্ষীরার দাম বেশি, একশো টাকা কেজি শশা। লেবু ভাই সত্তর টাকা হালি, সত্তর টাকা হালি, আর এটা পঞ্চাশ টাকা হালি, কম নেই।
দর্শক, আপনারা একজন বিক্রেতার কাছে শুনছিলেন যে দাম কমা বাড়ার কারণটা আসলে যে কি হতে পারে। দর্শক, এই ছিল রাজধানী কাঁচা বাজার কারওয়ান বাজার থেকে আমার কাছে সবশেষ খবর।